আসসালামু আলাইকুম। যে সকল শিক্ষার্থীবৃন্দের IELTS Reading মডিউলে মাত্র পাঁচ ব্যান্ড স্কোর দরকার, তারা এই ভিডিওটি ফলো করতে পারেন। আপনাদেরকে একটা সিস্টেম শিখিয়ে দিচ্ছি, এই সিস্টেমটা যদি আপনি রেগুলার অ্যাপ্লাই করেন তাহলে ইনশাআল্লাহ আপনি পাঁচ খুব সহজেই অর্জন করতে পারবেন। তো সাধারণত পাঁচ ব্যান্ড স্কোর নিয়ে কখনো এই আমরা ভিডিও বানাই না। তো এটা বানানোর কারণ হচ্ছে কি, অনেক শিক্ষার্থী আমরা দেখেছি যাদের টার্গেট একটু কম, যেমন ধরেন পাঁচ, সাড়ে পাঁচ ইউকে ওয়ার্ক পারমিটের জন্য বা হাঙ্গেরি, সাইপ্রাস এগুলোতে অ্যাপ্লাই করার জন্য কম স্কোর যাদের দরকার, তাদের রিডিংয়ে পাঁচ হলেই চলে। তো এই পাঁচ পাওয়ার জন্য অনেকে প্রচুর টাকা খরচ করে ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাচে ভর্তি হন। তো আসলে এগুলো কিন্তু আপনি ঘরে বসেই মোটামুটি প্র্যাকটিস করে পাঁচ সাড়ে পাঁচ তুলতে পারবেন বা সাড়ে চার। তো সাড়ে চার পাঁচের জন্য আপনি ওয়ারেন্টি ব্যাচে ভর্তি হবেন কেন? বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার টাকা খরচ করছেন। তো আমি আপনাদেরকে একটা সিস্টেম শিখিয়ে দিই। তো আপনি যদি এটাকে অ্যাপ্লাই করেন রেগুলার, তাহলে ইনশাল্লাহ আশা করছি যে সফল হতে পারবেন। প্রথমে আপনাকে জেনে নিতে হবে IELTS Reading এ প্রশ্নের উত্তর বের করার জন্য কিছু কিওয়ার্ড আছে, মানে প্রশ্নের মধ্যে কিছু কিওয়ার্ডস আছে, ওইগুলা যদি আপনি জানেন ওগুলোর মাধ্যমে সহজে প্রশ্নের উত্তর লোকেট করতে পারবেন। দেখেন স্ক্রিনের মধ্যে এরকম আমি ষাটটা কিওয়ার্ড দিয়ে দিচ্ছি একটা লিস্টের মধ্যে, ষাটটা কিওয়ার্ড। এক নম্বরটা হচ্ছে কি প্রপার নাউন। প্রপার নাউনটা কি? প্রপার নাউন হচ্ছে কি কোনো জায়গা, ব্যক্তি, বস্তু বা কোম্পানি বা যে কোনো জিনিসের বিশেষ নাম, ডাক নাম আর কি। এই যে আমার নাম পারভেজ, আবু বকর সিদ্দিক পারভেজ, এটা আমার ডাক নাম, কিন্তু আমার আরো পরিচয় আছে। আমি মানুষ, আমি শিক্ষক, আমি বাবা, আমি ছেলে, আমি হাজব্যান্ড, মানে আমার ওয়াইফের হাজব্যান্ড। তো এই যে বাকি ওয়ার্ডগুলো বললাম ওইগুলো কিন্তু পৃথিবীতে অসংখ্য আছে, কিন্তু পারভেজ, এই যে আমি আমার নামে পারভেজ, এই পারভেজ একজনই আছে। ASP প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান, এটা এটা স্পেশাল নাম। তো যে কোনো জিনিস বা যে কোনো বস্তু, ব্যক্তি, স্থানের বিশেষ নামকে বলা হয় প্রপার নাউন। তো প্রপার নাউনটা খুবই কমন কিওয়ার্ড। তারপর হচ্ছে কি নাম্বার। নাম্বার মানে সংখ্যা, সংখ্যা হতে পারে পাঁচ, দশ, পঞ্চাশ, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন হতে পারে। তারপর হচ্ছে কি টাইম। টাইম মানে তো সময়, সময় জাতীয় অসংখ্য শব্দ আজ থাকতে পারে, যেমন ধরেন উনিশশো একাত্তর সাল, দুই হাজার সাল, ফোর পি এম, তারপর হতে পারে ফোর হান্ড্রেড বিসি, তারপর হতে পারে নাইনটি এডি, এগুলো থাকতে পারে। সেগুলো হচ্ছে কি, অথবা ফিফটিন সেঞ্চুরি, এগুলো হচ্ছে কি সময় সময়বাচক শব্দ। তারপর হচ্ছে কি অ্যাব্রিভিয়েশন। অ্যাব্রিভিয়েশন মানে শব্দ সংক্ষেপ, শব্দ সংক্ষেপ। এই যে আমরা বলি S S C, secondary school certificate, H S C, higher school certificate, তারপরে এই যে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস, এই যে শব্দগুলোকে, মানে এগুলো তো আসলে মূলত কয়েকটা শব্দকে শর্ট ফর্ম করা হচ্ছে, বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ। তো এই যে শব্দগুলোকে, কয়েকটা শব্দকে সংক্ষিপ্ত লেখা হয়, এটাকে বলা হয় অ্যাব্রিভিয়েশন। এগুলো যদি প্রশ্নে থাকে তাহলে প্যাসেজে এগুলো এগুলো সাহায্যে আপনি খুব সহজে উত্তর বের করতে পারবেন। তারপর হচ্ছে ইনভার্টেড কমা, যেটাকে বাংলা বলি আমরা উদ্ধৃতি চিহ্ন, দুইটা কমা দেওয়া থাকে উপরে, থাকে অনেক সময় প্রশ্নের মধ্যে দেখবেন ইনভার্টেড কমা। তারপর হচ্ছে কি বোল্ড ওয়ার্ডস, একটু গাঢ় থাকবে, এই যে এখানে স্ক্রিনের মধ্যে যে ওয়ার্ডগুলো দেখছেন গাঢ়। আবার অনেক সময় ইটালিক ওয়ার্ডস একটু বাঁকানো থাকে। এই সাত ধরনের কিওয়ার্ড যদি প্রশ্নে থাকে, এইগুলোর মাধ্যমে কিন্তু সহজে প্যাসেজ থেকে প্রশ্নের উত্তর লোকেট করা যায়। এটা যাদের টার্গেট হাই তাদেরও জানা উচিত, যাদের টার্গেট লো তাদেরও জানা উচিত। এখন আসেন যে আপনি পাঁচ, মিনিমাম পাঁচ কীভাবে এনশিওর করবেন। মিনিমাম পাঁচ এনশিওর করতে গিয়ে আপনাকে এই দেখেন এখানে স্ক্রিনে আমি দুটো পার্ট করে দিয়েছি, স্ক্রিনে দুটো পার্ট করে দিয়েছি। একদিকে দিয়েছি বেশি গুরুত্বপূর্ণ আর একদিকে দিয়েছি কম গুরুত্বপূর্ণ। এই হচ্ছে IELTS Reading এর মূল প্রশ্ন। Fill in the blanks without clues, true false not given, name matching, short question, passage one full, তারপরে M C Q, list of headings, paragraph matching, sentence ending, blanks with clues, double M C Q. এ হচ্ছে কি মোট প্রশ্নের ধরন। এখানে বেশি গুরুত্বপূর্ণ যে অংশ যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্কস উইদাউট ক্লুজ, এটা হচ্ছে কি এক নম্বর প্রয়োজন। মানে আপনার টার্গেট যদি পাঁচ ফিল আপ করতে চান, প্রথমে আপনাকে শূন্যস্থান নিয়ে কাজ করতে হবে, তারপর হচ্ছে কি ট্রু ফলস নিয়ে কাজ করতে হবে, তারপর হচ্ছে কি name matching, list of people, list of research অনেক সময় থাকে, তারপর হচ্ছে কি শর্ট কোয়েশ্চেন, যদিও শর্ট কোয়েশ্চেন খুব একটা পরীক্ষায় আসে না, তারপর হচ্ছে কি প্যাসেজ ওয়ান ফুল, মানে প্যাসেজ ওয়ানে যাই থাকুক না কেন, অর্থাৎ প্যাসেজ ওয়ানটা ভালো করে আপনি স্টাডি করবেন, তার সাথে blanks, true false, short question, name matching, এগুলো যদি আপনি ভালো করে প্র্যাকটিস করেন তাহলে এগুলোতেই আপনার পাঁচ এনশিওর হয়ে যাবে। এখন আসেন বাদ বাকি ডান সাইডের যে কম গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে ওগুলো থেকে আপনি বোনাস মার্কস এমনি পাবেন, পাঁচটা ছয়টা এমনিতে হবে। কিভাবে? ধরুন এমসিকিউ আসলো, এমসিকিউ তো আপনি পারবেন না, তো এমসিকিউ সবগুলোতে বি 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 দিলে একটা দুইটা এমনি হয়ে যায়, প্রায় সময় হয়ে যায়। লিস্ট অফ হেডিংস দিলেন আন্তাজি, লিস্ট অফ হেডিংস যে প্রত্যেক পরীক্ষায় যে আসবে তাও না। প্যারাগ্রাফ ম্যাচিং, প্যারাগ্রাফ ম্যাচিং মোটামুটি এত বেশি কঠিন না, এত বেশি সহজ না, মাঝারি লেভেলে আছে। সেন্টেন্স এন্ডিং, তারপর হচ্ছে কি ব্ল্যাঙ্কস উইথ ক্লুজ, এগুলো একটু কঠিন আছে। ডবল এমসিকিউ আপনি আন্দাজি দিতে পারেন, সবসময় বিসি দিয়ে দিবেন। ধরেন ডবল এমসিকিউ কয়টা আসছে, চারটা, আপনি বিসি বিসি দিয়ে দেন, অর্থাৎ পনেরোটা কারেক্ট করতে পারলে আপনি পাঁচ পাচ্ছেন। পনেরোটা তো যে কোনোভাবে কারেক্ট করা যায়। আপনি শূন্যস্থান ট্রু ফলসটা ভালো করে স্ট্রং করে শিখেন, আর প্যাসেজ ওয়ানে গুরুত্ব দেন। শর্ট কোয়েশ্চেন খুব একটা পরীক্ষায় আসে না, যদি আসলে ভালো, কারণ এটা শূন্যস্থান থেকে সহজ। তো এইগুলো, এই যে পাস নিশ্চিত করার জন্য আপনাকে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যাওয়ার দরকার নেই, কারোর কাছ থেকে ওয়ারেন্টি নেওয়ার দরকার নেই, আপনি নিজেকে নিজে ওয়ারেন্টি দেন, পরিশ্রম করেন। হ্যাঁ, শব্দের অর্থ নিয়ে একটু ফোকাস করেন, যত বেশি পারেন শব্দের অর্থ শিখেন। অন্তত পাঁচ রিডিংয়ে পাঁচ তোলার জন্য কারো ধারস্থ হওয়ার দরকার নেই, আপনি নিজে চেষ্টা করেন, পারবেন ইনশাল্লাহ।